আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটি হাদিস সহিহ আল বুখারী এবং মুসলিমেই এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে লম্বা বর্ণনা দিচ্ছেন। বর্ণনা দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল চিনার আরো একটা আলামত আছে। ওয়াহুয়া মুহাররামুন আলাইহি আন ইয়াদখুলা নিকাবাল মাদিনা। দাজ্জাল প্রথম প্রকাশ পাবে ইস্পাহান না ইস্পাহান থেকে। ইস্পাহানে প্রকাশ পাওয়ার পরে সে রওনা দিবে মদিনার দিকে। সে চাইবে মদিনা মুনাওয়ারাতে ঢুকে সেখান থেকে যদি ঘোষণাটা দিতে পারে সে, তাহলে সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে যে মদিনার আল্লাহর ওলি আসছে, পীর সাহেব মদিনা মুনাওয়ারা থেকে আসছে। দাজ্জাল এই জন্য প্রথম মদিনা থেকে প্রকাশ পাওয়ার চেষ্টা করবে। কিন্তু যখন সে মদিনা মুনাওয়ারায় ঢুকতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় ঢুকা তার জন্য নিষিদ্ধ করে দিবেন। মানে আল্লাহ পাক তাকে ঢুকতে দিবেন না, মদিনা মুনাওয়ারায় ঢুকতে পারবে না। বা'দুস সাবাহিল্লাতি বিল মাদিনা, এবার সে মদিনার হারামের বাহিরে অলিতে গলিতে ঘোরাফেরা শুরু করবে, মানে ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু চারিদিকে ঘুরবে মদিনার। ফায়াখরুজু ইলাইহি ইয়াউমাইযিন রাজুলুন হুয়া খায়রুন নাস আও মিন খায়রিন নাস, তখন মদিনার ভিতর থেকে একজন ব্যক্তি বের হয়ে আসবে। যেই ব্যক্তিটা বের হয়ে আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুয়া খায়রুন নাস, আল্লাহু আকবার। এই মানুষটা ওই সময়কার পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা মানুষ, সবচাইতে উত্তম মানুষ, সবচাইতে দিনদার মানুষ। তাহলে ওই জামানার সবচাইতে ভালো মানুষটা কোথায় থাকবে? মদিনা মুনাওয়ারায় থাকবে। হুয়া খায়রুন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষটা মদিনা থেকে বের হয়ে আসবে এই মানুষটা হবে খায়রুন নাস। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিন খায়রিন নাস। মিন খায়রিন নাস মানে অনেকগুলা ভালো মানুষের মধ্য থেকে একজন ভালো মানুষ বের হয়ে আসবে। ফায়াকুলু আশহাদু আন্নাকা দাজ্জাল, বের হয়ে এসে উনি বলবে যে আমি সাক্ষ্য দিতেছি আন্নাকা দাজ্জাল, তুমি নিশ্চয় দাজ্জাল। এখন দাজ্জাল বলবেন, এবং তিনি বলবেন কেমনে তোমাকে চিনছি দাজ্জাল? আল্লাযী হাদ্দাসানা আনকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তোমার সম্পর্কে যা বর্ণনা দিবেন সব তোমার মধ্যে পেয়ে গেছি। তাহলে দাজ্জালকে প্রথম চিহ্নিত করবে কোন জায়গার মানুষ? মদিনার মানুষ প্রথম চিহ্নিত করে সাক্ষ্য দিবে সবাইকে, পৃথিবীর সব মানুষকে ঘোষণা দিবে যে আশহাদু আন্নাকা দাজ্জাল। এর আগে কেউ দাজ্জাল চিনবে না বা সাক্ষ্য দিবে না। আচ্ছা, এরপরে দাজ্জাল আবার বলবে আরাআইতা ইন কাতালতু হাযা সুম্মা আহইয়াইতুহু হাল তাশুক্কুনা ফিল আমরি ফায়াকুলুনা লা।
আচ্ছা, দাজ্জাল বলবে ঠিক আছে, তুমি আমারে দাজ্জাল ঘোষণা দিছো। এবার মুরিদানদেরকে বলবে, এই শোনো সবাই, আমি যদি এই লোকটাকে এখন হত্যা করি, হত্যা করার পরে আবার জীবিত করি, তাহলে আমি যে রব, এটা মানতে তোমাদের কোনো অসুবিধা আছে? ফায়াকুলুনা লা, কয় না না না, কোনো অসুবিধা নেই। যদি আপনি মানতে পারেন, আবার জিন্দা করতে পারেন, তাহলে আপনারা মানতে অসুবিধা কোথায়? ফায়াকতুলুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাথে সাথে লোকটাকে হত্যা করে ফেলবে। সুম্মা ইউহয়িহি, আবার সাথে সাথে তাকে জীবিত করে ফেলবে। দাজ্জাল এই লোকটাকে হত্যাও করবে, আবার জীবিত করবে। ফায়াকুলু হিনা ইউহয়িহি, ফায়াকুলু হিনা ইউহয়িহি ওয়াল্লাহি মা কুনতু কাদ্দুন আশাদ্দা বাসীরাতান মিনাল ইয়াউম। এবার তাকে জীবিত করার পরে ওই লোকটা জীবিত হয়েছে মারার পরে, এবার লোকটা আরো চিৎকার করে বিশ্ববাসীকে বলবে, ওয়াল্লাহি মা কুনতু কাত্তুন আশাদ্দা বাসীরাতান মিন্নাল ইয়াউম। আল্লাহর কসম দুনিয়াবাসী শোনো, এই আগে তো আমার একটু ভিতরে ভিতরে সন্দেহ ছিল এই দাজ্জাল কিনা, তাও আমি আল্লাহর কসম নিয়ে ঘোষণা দিছি, এবার আর যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই, এটাই সেই দাজ্জাল। এই লোকটা জীবিত হওয়ার পরে সারা বিশ্ববাসীকে জানাই দিবে যে আল্লাহর কসম এক জাররা পরিমাণ বাসিরা, মানে আমার পূর্ণ দৃষ্টিতে আমি নিশ্চিত এই লোকেই সেই মাসিহে দাজ্জাল। এবার দাজ্জাল চাইবে সর্বনাশ, এই লোকে তো আমার ব্যবসা শেষ করে দিতেছে, সারা বিশ্ববাসীকে জানাই দিতেছে। এবার সে চেষ্টা করবে লোকটাকে আবার হত্যা করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা উসাল্লাতু আলাইহি, যত চেষ্টা করুক এই লোককে আর হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ। তাইলে এই হাদিস থেকে আমরা দাজ্জাল সম্পর্কে আরো কিছু বিষয় পাইলাম। তাহলে বোঝা যাচ্ছে এই হাদিসে যে দাজ্জাল যখন বের হবে তখন সত্যিকারের দিন, সত্যিকারের ঈমান, সত্যিকারের আমল, সত্যিকারের খায়রুন নাস কোথায় থাকবে? মদিনা মুনাওয়ারা থাকবে। এই জন্য মদিনা মুনাওয়ারা ফিতনা মুক্ত, দাজ্জালের ফিতনা মুক্ত নগরী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা মা'রাজুল ঈমান। মদিনার অনেকগুলো নাম, মদিনার নাম আল মদিনা আল মুনাওয়ারা, মদিনার নাম আত-তাবা, মদিনার নাম আত-তিবা, মদিনার নাম দারুল হিজরা, মদিনার নাম দারুল ইকামা, মদিনার নাম দারুল ঈমান, মদিনার নাম বারি উম্মিন ফিতনাতুল মাসিহ দাজ্জাল, মদিনার নাম বারি উম্মিন তাউন, মদিনার আরো অনেক নাম। তো এর মধ্যে এই মদিনা মুনাওয়ারা মা'রাজুল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল ঈমানা লা ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। সাপ যেমন গর্ত থেকে বের হয়ে আবার গর্তের দিকে ফিরে আসে, ঈমান এই মদিনা মুনাওয়ারা থেকে সারা পৃথিবী ঘুরে আবার মদিনার ঈমান মদিনায় আশ্রয় নিবে। সুবহানাল্লাহ। তাহলে দাজ্জাল আসার যুগে, ফিতনার যুগে মদিনা মুনাওয়ারার ঈমান আমলকে যদি শক্ত করে ধরি, তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাটা সহজ। এখানেই সঠিক ঈমান, সঠিক আমল পাওয়া যাবে। কিন্তু আমাদের দেশের ভাইয়েরা মদিনার খেজুর ভালো লাগে, জায়নামাজ ভালো লাগে, সব ভালো লাগে, মদিনার বালুও ভালো লাগে, কিন্তু মদিনার ঈমান আমল ভালো লাগে না। মদিনার ঈমান আমলের শুনলে গায়ে জ্বর উঠে। আবার বাংলাদেশ থেকে হজে যাওয়ার সময় সবাই বলে দে, খবরদার মদিনা যাইলে বইপত্র দিলে কিন্তু নিয়েন না কিছু, বই তোই আনিয়েন না। তারপরে এরা কত রঙের আমল করে, খবরদার এগুলোর দিকে তাকাইয়েন না, কারণ এদের মাযহাব আলাদা, আমাদের মাযহাব। আমাদের দেশ থেকে জাহেল মুআল্লিমগুলো মানুষের, সাধারণ মানুষগুলোর এইভাবে বুঝে বুঝে নিয়ে যায়। আর সাধারণ মূর্খ মানুষগুলো যায়, মনে করে না এখানে তো, এখানে যাই কিছু শিখে না, কিছু বুঝে না, ওই ঘুরে গাড়ি চলে আসে। মদিনা থেকে হেদায়েতও আনে না, এলেমও আনে না, আমলও আনে না। অথচ এই মদিনা মুনাওয়ারাতে আল্লাহ রব্বুল আলামিন বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ এলেম আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এখানে রাখবেন।